করলাম, এখানে কিছুক্ষণ 2-3 সেকেন্ড থাকে, তারপর অটো গায়েব হয়ে গেছে।
ভাই এটা এটা যদি এটা ফিক্সড, আসলে এটা ফিক্সড করলে কি ভালো দেখা যাবে মনে হয়?
এটা ফিক্সড করা যাবে না?
আপনি যখন প্রোডাক্ট অ্যাড করবেন তখনই ওইটা আসবে, কার্ডে কার্ডে মানে কার্ডে যোগ হয়ে যাবে। আপনি এখানে ক্লিক করলে,
হ্যাঁ, ওইটা অ্যাড করবে, আমি বাইরে ক্লিক করলে বন্ধ হয়ে যাবে বা একটু ক্রস চিহ্ন থাকবে, এটা কি করা যাবে?
হ্যাঁ, ভাই এটা মানে আপনার এই সিস্টেমটাই কিন্তু প্রফেশনাল। আপনি ওই মাউসটা ছাড়েন, আপনারে দেখাই দিই একটু। এই দেখেন, এই যে এখানে কার্ড চিহ্ন আছে, আপনি এই কার্ডে ক্লিক করলে আবার আপনার এটা চলে আসবে। এটা কিন্তু প্রফেশনাল, এটাই কিন্তু মানে সবচাইতে বেশি প্রফেশনাল, এটাই চলছে কিন্তু।
সেটা তো জানি,
কিন্তু ওইটা যখন আপনার ক্লিক করে দিবে, এটার চাইতে এটা এই সিস্টেমটা কিন্তু ভালো দেখেন। তারপরে
ওটা যদি করা যায় ওটা করে দিয়ে।
আচ্ছা, আমি কথা বলবো নি ফজল রাব্বি ভাইয়ের সাথে। আচ্ছা,
আর যে এই ক্যাটাগরি গুলো ওই যে ই করলে কোনো গ্যাপ নাই।
আপনি আচ্ছা ওইটা দেখছি, ওইটা আপনাকে দেখে দিচ্ছি।
এই এই এই
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখছি আমি, কিন্তু আমরা ওই ইটা দেখি, আমরা হোম পেজটা দেখি আমরা একটু। এই স্লাইডার, এই যে জনপ্রিয় ক্যাটাগরি, এই দেখেন সবগুলো আপনার ক্যাটাগরিগুলো চলে আসছে, এখন আর ওইগুলো নাই। আর
এখানে অনেক গ্যাপ দেখা যাচ্ছে, এখানে কি অন্য কিছু থাকবে নাকি
কোথায়? না না না, এটা কি গ্যাপ রাখতে চান না?
ক্যাটাগরির মাঝখানে? এটা অনেক গ্যাপ।
এটা কি কমাই দিবেন?
হ্যাঁ, এটা কমাই দিলে ভালো হয়, দেখতে ভালো লাগে। এই যে এখানে যেরকম এই যে আপনার ব্যানার আর ক্যাটাগরির মাঝখানে যতটুকু গ্যাপ আছে না, এতটুকু হলে ভালো হবে, কিন্তু বেশি গ্যাপ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই অ্যাপ্লিকেশন সবাই দেয়, ফজল রাব্বি ভালো লাগে জন্য এটা করে রাখছে।
এগুলোর মধ্যে অনেক গ্যাপ, এগুলো গ্যাপ একটু কমাই দিতে হবে।
আচ্ছা এটা মনে রাখেন না।
এই যে গ্যাপ অনেক,
হ্যাঁ এটা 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 কমাই দিচ্ছি, এটা আপনাকে কমাই দিচ্ছি।
মানে প্রত্যেকটার মধ্যে গ্যাপ আছে তো, হয়তো এক জায়গায় কমাইলে সব কমে যাবে।
হ্যাঁ, ঠিক আছে। কিন্তু আরেকটা বিষয় ভাই, এই যে উপরে এই যে ক্যাটাগরি, পপুলার ক্যাটাগরি ক্যারোসল দেখেন, একটু দেখাই।
হ্যাঁ,
এই যে সব প্রোডাক্টের মানে সব ক্যাটাগরিতে দেখেন একই একই ছবি, তাই না? একই পিকচার, ইমেজ।
এটা আমি করছি মানে ডেমো হিসেবে দিয়ে রাখছি, আমি পরে এগুলো চেঞ্জ করবো সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা চেঞ্জ করার পদ্ধতি তো জানেন, ওই যে
প্রোডাক্ট থাকবে প্রায় 700-800 সাইডে, ঠিক আছে?
হ্যাঁ ওই যে মানে ক্যাটাগরিতে গিয়ে,
এই জন্য সবকিছু ক্লিয়ার হয়ে আপলোড দিব, যাতে আবার দ্বিতীয়বার না কাজ করতে হয়।
হ্যাঁ ক্যাটাগরিতে গিয়ে শুধু আপনি ওই যে 400 ইন্টু 400 পিক্সেল করে ছবি দিলে প্রত্যেকটা ক্যাটাগরিতে, আর নিচে একটা করে ব্যানার দিলেন 1200 300, তাহলে সব প্রত্যেক ক্যাটাগরিতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 করা যাবে। হাইট হাইট ওটা কি কোথায় যে করে
হ্যাঁ এইটা করে হলো আপনি যখন এই সাইজ করে নেবেন, এই স্লাইডার বানান তখনই করে নিতে হবে, বুঝছেন কি? এই স্লাইডারের ওই যখন স্লাইডার ক্রিয়েট করেন ওই সময় স্লাইডারগুলো ওই সাইজ করে করে নিতে হয়।
400 দিলেও হবে না, মানে 400 দিলেই আপলোড নিবে, তাই তো?
1200 ইন্টু 400, 1200 ইন্টু,
একটু লাইন থাকবে।
ফজল রাব্বি, এই যে গ্যাপ, ওই গ্যাপ পুরো আর একদিন কিভাবে করলাম, পূরণ করে দিলাম কই থেকে?
জি বলেন। জি,
সিএসএস কোড লিখতে হবে, দেখাই দেবো।
ঠিকানা কোথায়
ক্যাটাগরির মাঝে এই যে যে গ্যাপগুলো আগে না একটা ক্লিক করে দিয়ে দিলাম।
ভাই? তো 550 টাকা হবে, 100 টাকা না ডেলিভারি চার্জ খাবার।
কোড আছে, ফুটার নিয়ে বসাইতে হবে সিস্টেমের ভিতরে সিএসএস টা দেখাই দেবো নি, দুই
ঠিক আছে, 510 টাকায় রাখেন। আচ্ছা রাখেন 510 টাকা।
আচ্ছা, ওইটা এটা করে দিও
লাইনের কোড বেশি না।
ঠিক আছে, ওকে।
ইব্রাহিম ভাই, এটা করে দিও।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, তাহলে
জি ভাই বলেন। হ্যাঁ,
একটা হলো মানে ক্যাটাগরির সাথে লেগে আছে, তাই না?
জি জি।
আর একটা হলো ক্যাটাগরি থেকে দূরে, দুইটা প্রবলেম। আচ্ছা, অন্য ক্যাটাগরি দেখি দেখি দেখি।
মানে এই যে প্রত্যেকটার মধ্যে, এই যে প্রত্যেকটার মধ্যে এই যে গ্যাপ, এই গ্যাপটার কথা বলছিলাম।
হ্যাঁ, এই গ্যাপটা ঠিক আছে। আর ক্যাটাগরির সাথে আর একটা আছে প্রবলেম, দেখি একটু ইতে যান তো ভাই, এই একটু নিচে যান, স্ক্রল করে নিচে যান, ওই ক্যাটাগরিতে যান, যান। হ্যাঁ, এই যে এইখানে, তাই না? দেখি আরো আরেকটু নিচে যান, আরেকটা ক্যাটাগরি দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলোই এই ক্যাটাগরির সাথে লেগে আছে। এইখান থেকে একটু মানে দূরত্ব বাড়াই দেওয়া লাগবে, তাই তো?
জি জি। আর এই যে এইগুলার দূরত্ব একটু কমায় দিন, এগুলো অনেক বেশি দূরত্ব হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলার হয়েছে বেশি দূরত্ব, আর ওইটার হয়েছে হলো কম, সাথে সাথে লেগে আছে। এখানে একটু বেশি বেশি করে দেওয়া লাগবে, ওইখানে কমাই দেওয়া লাগবে।
জি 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 জি।
আচ্ছা, ওকে। আর কি ভাই?
আর আর কিছু না আপাতত, ঠিক আছে।
আচ্ছা, যে যে অপশন আপনি ওই যে দেখা দিলাম, যদি এখানে কোনো অপশন থাকে হাইড করার বা শো করার, আপনি ওইভাবে করে নিতে পারবেন। হ্যাঁ।
জি জি জি, বুঝতে পারছি। ওগুলো দেখছি আমি অবশ্যই ঘুরে ঘুরে।